আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ করতেছেন। ওয়াজ এক প্রসঙ্গে আল্লাহ নবী বললেন, সাহাবীরা আতাদরুনা মাল মুফলিস, কথা বুঝেননি?
কথা বুঝেননি?
নবী আমার বললেন, সাহাবীরা শোনো, আতাদরুনা মাল মুফলিস, সাহাবীরা রে বলো তো দেখি সবচাইতে গরিব কাকে মনে করো?
মনে
একজন সাহাবী দাঁড়ালেন, দাঁড়ায়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচাইতে গরিব তো হলো ওই ব্যক্তি যার ভালো বাড়ি নাই, যার কি নাই, টাকা পয়সা নাই, দুনিয়ার টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, ভালো একটা বাড়িও নাই।
হলো ওই ব্যক্তি বাড়ি নাই, পয়সা নাই, টাকা পয়সা নাই, সম্পদ নাই, বাড়িও নাই।
আমরা তো ওই লোকটাকে সবচাইতে গরিব বলে মনে করি, আমরা বলি ওই লোকটা বড় গরিব, তাকে সাহায্য করো।
আমরা তো ওই লোকটাকে
তো সাহাবী দাঁড়ায়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে যার ঘর নাই বাড়ি নাই আমরা তাকে গরিব বলে মনে করি।
মনে
আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা রে, যার বাড়ি নাই ঘর নাই টাকা নাই পয়সা নাই, ওই ব্যক্তি সবচাইতে গরিব হতে পারে না। ও সাহাবীরা ভালো করে শোনো, ওই ব্যক্তি সবচাইতে গরিব যেই ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজও পড়েছে, যেই ব্যক্তি দুনিয়াতে হজ আদায় করেছে, যেই ব্যক্তি দুনিয়াতে হিসাব করে যাকাতও আদায় করেছে, কিন্তু ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজও পড়েছে, অন্যের জায়গা আইল কাটতে কাটতে এক হাত জমিনে আরেকজনের জমিনে ঢুকায়া দেয়।
সবচাইতে গরিব আদায় করেছে, আদায় করেছে, কিন্তু ওই ব্যক্তি নামাজ পড়েছে, অন্যের জায়গা আর
এমন হাজি সাহেব বাংলাদেশে আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
এমনও মানুষ আছে, মনে করেন আপনার লাঠির শক্তি আছে, আপনার গায়ের শক্তি আছে, আপনার প্রশাসনের শক্তি আছে, আপনার পাশের একজন ভাই দুর্বল মানুষ, লাঠির শক্তি নাই, গায়ের শক্তি নাই, টেলতে টেলতে ওই লোকটার বাড়িতে পাঁচ হাত ঢুকে যায়, দশ হাত ঢুকে যায়, নির্যাতন করতে করতে তার সীমানায় গাছ লাগায়া দেয়।
আছে, আপনার গায়ের শক্তি আছে, আপনার প্রশাসনের শক্তি আছে, আপনার নাই, নাই, খেলতে খেলতে
অবশেষে ওই লোকটা ওই জায়গায় আর থাকতে পারে না, বাড়ি বেইচা অন্য জায়গায় যাইতে বাধ্য হয়ে যায়। লোকটা মনটা থেকে অন্তর থেকে বদদোয়া দিয়া দিয়া যায়।
মনটা থেকে
ওই কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, যার টাকা নাই পয়সা নাই তাকে গরিব বলে মনে মনে করবা না।
দিয়া যায়।
কিয়ামতের ময়দানে ওই সব বনি আদম গরিব হবে, সব চাইতে দুর্বল হবে, সব চাইতে গরিব হবে যেই লোকটা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজও পড়েছে, যেই লোকটা দুনিয়াতে হজ করেছে, যাকাতও দিয়েছে, হজ করেছে, যাকাতও দিয়েছে, ভাইয়ের হক আত্মসাৎ করে খাইছে, এতিমের মাল লুটপাট করে খাইছে, বোনের হক আত্মসাৎ করে খাইছে, নিজের বিবির হক মাল মোহরানা আদায় করে নাই।
করে করে খাইছে, আদায় করে নাই,
এইভাবে বান্দা অন্যের মাল আত্মসাৎ করে করে খাইয়া বান্দা কবরে চলে গেছে, বান্দা হাসরের ময়দানে দাঁড়ায়া গেছে।
করে খাইয়া দাঁড়ায় ময়দানে
কিয়ামতের ময়দানে ওই মজলুম ব্যক্তিরা আল্লাহর সামনে দাঁড়ায়া বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে আমার লাঠির শক্তি ছিল না, আমার গায়ের শক্তি ছিল না, আপনার বান্দা আমার এই সম্পদটা জুড়ে দখল করে খাইছে, আমি আদায় করতে পারি নাই, আজকের এই কিয়ামতের ময়দানে আমার সম্পদটা আপনি ফেরাইয়া দেন।
আমার আমার গায়ে আমার এই সম্পদটা
আওয়াজ করে বলবেন আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে সম্পদ কিয়ামতের ময়দানে সম্পদ নিয়ে যাওয়া যাবে না, টাকা পয়সা নিয়ে যাওয়া যাবে না, সম্পদ সম্পদের জায়গায় থাকবে।
ময়দানে সম্পদ ময়দানে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, জায়গায় থাকবে।
কিয়ামতের ময়দানে বান্দা দাঁড়াবে একমাত্র ঈমান আর আমল নিয়ে, জুড়ে কন্টি কিনা।
বান্দা দাঁড়াবে
তওবার দ্বারা আল্লাহ গুনাহ মাফ করেন, কিন্তু তওবা যে আমরা করব, এখানে আল্লাহ খাঁটি তওবার কথা বলছেন।
তওবার দ্বারা আল্লাহ গুনাহ মাফ করে, তওবা যে আমরা এখানে আল্লাহ তওবার কথা বলছে।
খাঁটি তওবা কাকে বলে?
তওবা কাকে বলে?
খাঁটি তওবা করতে হলে কিছু শর্ত আছে।
তওবা করতে হলে কিছু শর্ত আছে।
কি আছে?
কি আছে?
খাঁটি তওবার কথা আল্লাহ যেহেতু বলছেন, খাঁটি তওবা করতে হলে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য আমার আপনার তওবাকে গ্রহণযোগ্য বানাতে হলে আমাদের সকলকে কয়েকটি শর্ত মানতে হবে।
তওবার কথা আল্লাহ বলছেন, তওবা করতে হলে পাকের কাছে গ্রহণযোগ্য আমার আপনার তওবাকে বানাতে হলে আমাদের সকলকে কয়েকটি শর্ত মানতে হবে।
কথা কি আমার বুঝতেছেন না? আল্লাহ জানে।
বুঝতেছেন আল্লাহ?
আমার আপনার তওবাকে রবের কাছে গ্রহণযোগ্য বানাবার স্বার্থে কয়েকটি শর্ত পূরণ করা লাগবে।
তওবাকে রবের কাছে বানাবার স্বার্থে কয়েকটি শর্ত পূরণ করা লাগবে।
এক নাম্বার শর্ত, কয় নাম্বার শর্ত?
এক নাম্বার শর্ত, নাম্বার শর্ত, এক নাম্বার হলো আমার আপনার তওবা যদি কবুল করাতে হয় চার পাঁচটা শর্ত আমাদেরকে পূরণ করতে হবে, তাহলে আপনার তওবা কবুল হবে।
এক নাম্বার শর্ত হলো আমার আপনার তওবা যদি কবুল করাতে হয় কমপক্ষে চার পাঁচটা শর্ত আমাদেরকে পূরণ করতে হবে, তাহলে আপনার তওবা কবুল হবে। এই চার পাঁচটা শর্ত পূরণ না কইরা আপনি যদি বাইতুল্লাহর তাওয়াফ হাজার বার করেন, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ ওই বাইতুল্লাহর তাওয়াফ দিয়ে আল্লাহর কোনো লাভ নাই, আপনার কোনো ফায়দাও হবে না।
এই চার পাঁচটা শর্ত না কইরা আপনি হাজার আল্লাহর কাছে আল্লাহ ওই বাইতুল্লাহ তাওয়াফ দিয়ে লাভ নাই, আপনার কোনো ফায়দা হবে না।
তবে শর্ত পূরণ করতে হবে কয়টা?
তবে শর্ত পূরণ করতে হবে কয়টা?
জোরে কন্যা, শর্ত পূরণ করতে হবে কয়টা?
কয়টা
এখন গুরুত্বপূর্ণ কথা হবে, মনোযোগ দিয়ে শুনবেন।
কথা হবে, মনোযোগ দিয়ে শুনবেন।
শর্ত পূরণ করতে হবে চারটা।
করতে হবে চারটা।
নাম্বার ওয়ান, আমি আপনি যারা আমরা পাপ করেছি, অন্যায় করেছি, এই পাপের জন্য আগে আল্লাহ পাকের কাছে লজ্জিত হতে হবে।
নাম্বার ওয়ান, আমি আপনি যারা পাপ অন্যায় করেছি, আগে আল্লাহ পাকের কাছে লজ্জিত হতে কি হতে হবে?
কি হতে হবে? জোরে বলেন না, কি হতে হবে?
কি হতে হবে?
লজ্জিত হতে হবে। আল্লাহকে এই কথা বলতে হবে, আল্লাহ আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি গুনাহ করে ফেলেছি নফসের কারণে, শয়তানের কারণে আমি টিকতে পারি নাই, আমার সামনে গুনাহের সয়লাব তসবির দানা মতো চলে আসে।
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি গুনাহ করে ফেলেছি শয়তানের কারণে, আমার সামনে সয়লাব মতো
রব, রাস্তাঘাটে চলার কারণে আমার পাপ হয়ে যায়, শয়তানের দুঃখায় পড়ে আমি পাপ করে আমার পাল্লাটা, গুনাহের পাল্লাটা ভারী করে দিয়েছি।
রাস্তাঘাটে চলার কারণে আমার পাপ পাপ করে আমার পাল্লাটা ভারী করে দিয়েছি।
আল্লাহ পাকের কাছে আপনি বলে বলে আপনি যে গুনাহগার, এই কথা বলে আল্লাহর কাছে আপনি লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে।
পাকের কাছে আপনি বলে যে গুনাহগার বলে আল্লাহর কাছে আপনি হতে হবে, হতে হবে।
এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার হলো আপনি যে গুনাহ করেছেন এই গুনাহের জন্যে ভবিষ্যতের জন্যে ওয়াদাবদ্ধ হতে হবে।
দুই নাম্বার হলো আপনি যে গুনাহ করেছেন গুনাহের ভবিষ্যতের জন্য ওয়াদা হতে হবে, রবকে হবে, রব আমি যে পাপ করেছি সব গুনাহের জন্য
রবকে এই কথা বোঝাতে হবে, রব আমি যে পাপ করেছি এই পর্যন্ত এই সব গুনাহের জন্যে আপনার কাছে আমি ওয়াদা আবদ্ধ হলাম, আমি চুক্তিতে আবদ্ধ হলাম, আমি চুক্তিনামায় আমি একশো পার্সেন্ট আমি সিগনেচার করলাম, দস্তখত করলাম।
হলাম, হলাম, আমি
আগামী যতদিন আমাকে আপনি হায়াতে বাঁচিয়ে রাখবেন ওই হায়াতের ভিতরে ওই সব গুনাহের মধ্যে আর কোনো গুনাহের মধ্যে আমি জড়িত হব।
করলাম। আমাকে আপনি হায়াতে বাঁচিয়ে রাখবেন, হায়াতের ভিতরে সব গুনাহের মধ্যে গুনাহের মধ্যে
জোরে বলেন, আর জড়িত হব হব না।
আর হব না।
এইভাবে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হওয়া, জোরে কন্যা, ওয়াদাবদ্ধ হওয়া লাগবে।
এইভাবে আল্লাহর কাছে হওয়া কন্যা হওয়া লাগবে।
তিন নম্বরে আল্লাহ পাকের কাছে গুনাহের জন্য আত্মসমর্পণ করতে হবে।
নম্বরে আল্লাহ পাকের কাছে গুনাহের জন্য আত্মসমর্পণ করতে হবে।
আমি যদি আপনার কাছে একটা অপরাধ করি, অন্যায় করি, আমি যদি আপনার বাসায় চলে যাই রাতের আধারে অথবা দিনে দিনে দিনের আলোতে আপনার দরজার সামনে চলে যাই, যাই যদি বলি বাবা আমি আপনার কাছে বড় অপরাধ করেছি, অন্যায় করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, আমি আপনার কাছে বড় অপরাধী আসামি হইয়া আপনার দরজার সামনে দাঁড়িয়ে আছি, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে মাফ না দিবেন আপনার এই ঘর থেকে বের হব না।
আপনার কাছে একটা অপরাধ অন্যায় করি, আপনার বাসায় চলে যায়, রাতের আধারে অথবা দিনের দিনের আলোতে আপনার সামনে চলে যায়, বলি বাবা আমি আপনার কাছে অপরাধ অন্যায় করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, আমি আপনার কাছে অপরাধ আসামি হইয়া আপনার দরজার সামনে দাঁড়িয়ে আছি, যতক্ষণ পর্যন্ত আপনি মাফ না দিবেন আপনার ঘর থেকে বের হব না।
ওই লোকটার ভিতরে মানুষত্ব থাকলে পরে, জোরে বলেন, ওই লোকটা ক্ষমা করতে পারে কি পারে না?
তার ভিতরে মানুষ থাকলে পরে বলে লোকটা ক্ষমা পারে না, লোকটা ক্ষমা করে দিবে।
লোকটা ক্ষমা করে দিবে। আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করা, এমনভাবে সিলিন্ডার হওয়া যে আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম, আমার পাপের জন্যে আপনার কাছে আমি সিলিন্ডার হয়ে গেলাম, আমি আপনার কাছে একদম দুর্বল হয়ে গেলাম, একদম জিরো হয়ে গেলাম।
আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করা, এমন যে আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম, আমার পাপের জন্য আপনার কাছে হয়ে গেলাম, আমি আপনার কাছে দুর্বল হয়ে গেলাম, একদম জিরো হয়ে গেলাম।
চার নাম্বার আরেকটা কঠিন শর্ত আছে, এই শর্তের কথাটা কি বলবো?
চার নাম্বার আরেকটা শর্ত আছে, এই শর্তের কথা কি বলবো?
জোরে বলেন, চার নাম্বার শর্তের কথা কি বলবো?
চার নাম্বার কি বলবো?
এই তিনটা শর্তের কথা বললাম।
তিনটা শর্তের কথা বললাম।
বান্দা যদি পাপ করা করার পরে বাইতুল্লাহ যায়ও এই তিনটা শর্ত পূরণ করে, চার নাম্বার শর্ত যদি পূরণ না করে বান্দা বাইতুল্লাহ যায়া তাওয়াফ কইরা আল্লাহর কাছে তওবা করলেও তওবা কবুল হবে না।
করার পরে যায়ও এই তিনটা শর্ত পূরণ করে, চার নাম্বার করে বান্দা তওয়াফ কইরা আল্লাহর কাছে
আল্লাহর বান্দাকে চার নাম্বার শর্তটা পূরণ করতেই হবে।
হবে না, আপনার বান্দাকে চার নাম্বার শর্তটা পূরণ করতেই হবে।
কয়টা শর্ত দিলাম?
কয়টা শর্ত দিলাম?
চারটা। তিনটা বললাম, চার নাম্বার শর্ত খুব ভালো করে শুনেন।
চারটা। চার নাম্বার শর্ত খুব ভালো করে শুনুন।
চার নাম্বার শর্তটা সবচাইতে ইম্পর্টেন্ট একটা শর্ত।
চার নাম্বার শর্তটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা শর্ত।
এই চার নাম্বার শর্তটা হলো বান্দার হক যদি থাকে, একটা হলো হকুল ইবাদ, আরেকটা হলো হকুল্লাহ।
এই চার নাম্বার শর্তটা হলো বান্দার হক যদি থাকে, একটা হলো ইবাদ, আরেকটা আল্লাহ পাকের সাথে সম্পর্কিত।
আল্লাহ পাকের সাথে সম্পৃক্ত। সহিহ বুখারীতে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কিয়ামতের ময়দানে বনি আদম সন্তানদের, মানুষদের আমলনামাকে আল্লাহ তাআলা কয়েকটা স্তর বিন্যাস করবেন।
সহিহ বুখারীতে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি কিয়ামতের ময়দানে বনি আদম সন্তানদের আমল নামাকে আল্লাহ তাআলা একটা স্তর বিন্যাস করবেন, এক জায়গায় রাখা হবে এই গুনাহগুলা আল্লাহ পাকের সাথে সম্পৃক্ত।
এক জায়গায় রাখা হবে যেই গুনাহগুলা আল্লাহ পাকের সাথে সম্পৃক্ত, উদাহরণস্বরূপ নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি।
হজ, যাকাত সারা জীবন একজন মানুষ ঈমান আনার পরে নামাজ না পড়ে, রোজা না রাখে, আদায় না করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক বেনামাজিকে, বেরোজগারীকে, পাপিষ্ঠকে আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন।
সারা জীবনভর যদি একজন মানুষ ঈমান আনার পরে নামাজ না পড়ে, রোজা না রাখে, যাকাত আদায় না করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক বেনামাজিকে, বেরোজদারিকে, পাপিষ্ঠকে আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। আল্লাহ পাকের ইখতিয়ার, কারো বাবারও ক্ষমতা নাই সেদিন রবকে বলা, রব আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আমাকে মাফ করলেন না, ওই পাপিষ্ঠ বেনামাজিকে আপনি মাফ করে দিলেন।
আল্লাহ পাকের ইখতিয়ার, কারো বাবারও ক্ষমতা নাই। রব না, রব পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আমাকে মাফ করলেন না, পাপিষ্ঠ বেনামাজিকে আপনি মাফ করে দিলেন।
এই কথা বলার মতো সাহস ওই দিন কারো কারো থাকবে না, রাজা বাদশারও থাকবে না।
সাহস ওই দিন কারো থাকবে না, থাকবে না।
এটা আল্লাহ পাকের ব্যক্তিগত ইখতিয়ার।
এটা আল্লাহ পাকের ইখতিয়ার।
একজন বেনামাজিকে রব ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, আল্লাহ পাক হাজারো গুনাহগারকে মাফ করবেনও।
বেনামাজিকে রব ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, আল্লাহ পাক হাজারো গুনাহগারকে মাফ করবেন।
আরেকটা গুনাহ হলো বান্দার সাথে সম্পৃক্ত, যেই পাপগুলা মানুষের সাথে সম্পৃক্ত থাকবে, উদাহরণস্বরূপ বলা যায়, ভাই আপনি আপনি আপনার ভাইয়ের মাল আত্মসাৎ করেছেন, আপনি চাষা ভাতিজা এতিম, এতিম হওয়ার কারণে ভাতিজার মাল আপনি লুটপাট করে খাইছেন, আপনি সম্পর্কে ভাই বোনের মাল আপনি দেন নাই, বোনের মালগুলো আত্মসাৎ করে খাইছেন, বোনের মাল আত্মসাৎ করে খায়, ভাইয়ের মাল আত্মসাৎ করে খায়, গরিবের মাল আত্মসাৎ করে খায়, এই এতিমের মাল লুটপাট করে খায়, দেশের জনগণের টাকা লুটপাট করে খায়, এমন ইমানদার দেশে নাই?
আরেকটা গুনাহ হলো বান্দা পাপগুলা মানুষের সাথে সম্পৃক্ত থাকবে। ভাই আপনি আপনি আপনার ভাইয়ের মাল সাত করেছেন, আপনি চাচা ভাতিজা হওয়ার কারণে ভাতিজার মাল লুটপাট করে খাইছেন, সম্পর্কে ভাই মাল আপনি দেন নাই, বোনের মাল সাত করে খাইছেন, বোনের মাল সাত করে খায়, মাল সাত করে খায়, গরিবের মাল সাত করে খায়, এই এতিমের মাল লুটপাট করে খায়, দেশের জনগণের টাকা লুটপাট করে খায়, এমন ইমানদার দেশে নাই,
জোরে বলেন, এমন ইমানদার নাই?
ইমানদার নাই।
ওই চার নাম্বার শর্তটা হলো হক্কুল ইবাদ, বান্দার সাথে যদি সম্পৃক্ত থাকে, আপনি তিনটি শর্ত পূরণ করলেন ঠিকই, কিন্তু চার নাম্বার শর্ত পূরণ করলেন না।
ওই চার নাম্বার শর্তটা হলো ইবাদত। বান্দার সাথে যদি সম্পৃক্ত থাকে, আপনি তিনটি শর্ত পূরণ করলেন ঠিকই, কিন্তু চার নাম্বার শর্ত পূরণ করলেন না।
বান্দার সাথে যেই পাপগুলা জড়িত, ভাইয়ের হক মাইরা গেছেন, আরেকজনের জায়গা জুড়ে দখল করে খাইয়া গেছেন, আরেকজনের জমি আপনি জুড়ে দখল করেছেন, দোকান থেকে আপনি মাল বাকি নিয়েছেন, ওই মালের টাকা আর কোনো দিন দেন নাই, আপনি আরেকজনের কাছ থেকে কর্জ আনলেন এক লক্ষ টাকা, ওই ওই এক লক্ষ টাকা আর ফেরতও দিলেন না, মাফও চাইলেন না।
বান্দার সাথে পাপগুলা ভাইয়ের হক আরেকজনের জায়গা দখল করে গেছেন, আরেকজনের জমি আপনি দখল করেছেন, থেকে আপনি মাল বাকি ওই মালের টাকা আর দিন দেন নাই, আপনি আরেকজনের কাছ থেকে কর্জ আনলেন এক লক্ষ টাকা, ওই এক লক্ষ টাকা আর ফেরতও দিলেন না, মাফও চাইলেন না।
আপনি বিবাহ করেছেন পঞ্চাশ বছর হইছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা গেলেন, আপনার বিবির কাছ থেকে মহারানা মাফও নিলেন না, আপনি মহারানা আদায় করলেন না, আপনি মহারণার এই গুনার বোঝা মাথায় নিয়ে আপনি মারা গেলেন, এটা হলো হক্কুল ইবাদ।
আপনি বিবাহ করেছেন পঞ্চাশ বছর হয়েছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা গেলেন, আপনার বিবির কাছ থেকে মহারণা মাফও নিলেন না, মহারণা আদায় করলেন না, মহারণার মাথায় নিয়ে আপনি মারা গেলেন, এটা হলো হক ইবাদ।
আপনি আপনার বিবির হক নষ্ট করে মারা গেছেন।
আপনি আপনার বিবির হক মারা গেছেন।
এইভাবে প্রতিটা মানুষ যখন মানুষের হক সম্পর্কিত থাকে, মানুষের হক যতক্ষণ পর্যন্ত যতটা গুনাহ আপনার বান্দার সাথে সম্পৃক্ত থাকবে, এই সব কিছু যার যার সম্পদ আপনি লুটপাট করে খাইছেন, যার যার হক আপনি নষ্ট করেছেন, এই সব হকগুলা যতক্ষণ পর্যন্ত বান্দা আদায় না করবে, চার নাম্বার শর্তটা বান্দা পূরণ না করবে, আপনি বাইতুল্লাহ তাওয়াফ কইরাও আল্লাহর কাছে দোয়া করলে চার নাম্বার শর্ত পূরণ না করলে আপনার তওবা খাঁটি তওবা হবে না।
এইভাবে মানুষের হক মানুষের হক পর্যন্ত যতটা গুনাহ আপনার বান্দার সাথে সম্পৃক্ত থাকবে, এই সব যার যার সম্পদ আপনি লুটপাট করে যার যার হক আপনি নষ্ট করেছেন, সব হকগুলা যতক্ষণ পর্যন্ত বান্দা আদায় না করবে, চার নাম্বার বান্দা না করবে, আপনি বাইতুল্লাহ তাওয়াফ কইরাও আল্লাহর কাছে দোয়া করলে, চার নাম্বার শর্ত পূরণ না করলে তওবা হবে না, আপনার তওবা যদি তওবা না হয় সেই তওবা রবের দরবারে কবুল হবে,
আপনার তওবা যদি খাঁটি তওবা না হয়, সেই তওবা রবের দরবারে কবুল হবে। জোরে কন, কবুল হবে?
কবুল হবে, কবুল হবে।
বান্দার হক মাইরা বান্দার হক খাইয়া মারা যায়, আসেনি এমন মানুষ?
বান্দার হক আসেনি এমন মানুষ কন্যা আসেনি।
জোরে কন না, আসেনি? এটা কি মনে করেন সাধারণ গুনাহ?
এটা কি মনে করেন সাধারণ গুনাহ?
কথা কন না, সাধারণ গুনাহ?
সাধারণ গুনাহ?
আমার ইমানদার বায়ারা, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ করতেছেন।
আল্লাহর নবী
ওয়াজ ওয়াজ শুধু হুজুররা করে না, আল্লাহর হাবিবও ওয়াজ করেছেন, আল্লাহ নিজেও ওয়াজ করছেন, আল্লাহ পাক নিজেও ওয়াজ করেছেন।
করতেছেন, ওয়াজ ওয়াজ আল্লাহর হাবিব আল্লাহর নিজেও ওয়াজ করতেন, আল্লাহ পাক
ওয়াজের কথা আল্লাহ নিজে বলছেন।
কথা আল্লাহ নিজে বলছেন।
লক্ষ লক্ষ নবী রাসূল দুনিয়ায় পাঠাইছেন শুধু মানুষকে ওয়াজ করার জন্যে।
লক্ষ লক্ষ নবী রাসূল
সুবহানাল্লাহ। ওয়াজ করা এটা ভালো কাজ, মন্দ কাজ না। অথচ এক দলের ওয়াজ ওয়াজের আয়োজন করলে এক দলের শরীরে জলাতঙ্ক রোগ হয়, আছে না নাই?
আছে না নাই?
waz mahfil করলে পারমিশন লাগে, এখন মনে হয় আর লাগে না।
waz mahfil করলে পারমিশন আর লাগে না,
জালেম মুক্ত বাংলাদেশ হয়েছে, এখন আর পারমিশন লাগে না।
পারমিশন লাগে না।
একটা সময় ছিল কোরআনের মাহফিল করতে গেলে ওই জালেমদের কাছ থেকে পারমিশন নেওয়ার জন্যে জুতা স্যান্ডেল কয়েক জোড়া শেষ হয়ে যাইত, জোরে কন ঠিক কিনা?
কোরআনের মাহফিল করতে গেলে জালেমদের কাছ থেকে পারমিশন নেওয়ার
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ করতেছেন। ওয়াজ এক প্রসঙ্গে আল্লাহ নবী বললেন, সাহাবীরা আতাদরুনা মাল মুফলিস, কথা বুঝেননি?
কথা বোঝেননি?
নবী আমার বললেন, সাহাবীরা শোনো, আতাদরুনা মাল মুফলিস, সাহাবীরা রে বলো তো দেখি সবচাইতে গরিব কাকে মনে করো? একজন সাহাবী দাঁড়ালেন, দাঁড়ায়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচাইতে গরিব তো হলো ওই ব্যক্তি যার ভালো বাড়ি নাই, যার কি নাই, টাকা পয়সা নাই, দুনিয়ার টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, ভালো একটা বাড়িও নাই।
টাকা পয়সা নাই, সম্পদ নাই, বাড়িও নাই, আমরা তো ওই লোকটাকে
আমরা তো ওই লোকটাকে সবচাইতে গরিব বলে মনে করি, আমরা বলি ওই লোকটা বড় গরিব, তাকে সাহায্য করো।
আমরা বলি ওই লোকটা
তো সাহাবী দাঁড়ায়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে যার ঘর নাই বাড়ি নাই, আমরা তাকে গরিব বলে মনে করি। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা রে, যার বাড়ি নাই ঘর নাই টাকা নাই পয়সা নাই, ওই ব্যক্তি সব চাইতে গরিব হতে পারে না। ও সাহাবীরা ভালো করে শোনো, ওই ব্যক্তি সব চাইতে গরিব যেই ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজও পড়েছে, যেই ব্যক্তি দুনিয়াতে হজ আদায় করেছে, যেই ব্যক্তি দুনিয়াতে হিসাব করে যাকাতও আদায় করেছে, কিন্তু ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজও পড়েছে, অন্যের জায়গা আল কাটতে কাটতে এক হাত জমিনে আরেকজনের জমিনে ঢুকায়া দেয়।
কিন্তু ওই ব্যক্তি অন্যের জায়গা আর
এমন হাজি সাহেব বাংলাদেশে আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
এমনও মানুষ আছে, মনে করেন আপনার লাঠির শক্তি আছে, আপনার গায়ের শক্তি আছে, আপনার প্রশাসনের শক্তি আছে, আপনার পাশের একজন ভাই দুর্বল মানুষ, লাঠির শক্তি নাই, গায়ের শক্তি নাই, টেলতে টেলতে ওই লোকটার বাড়িতে পাঁচ হাত ঢুকে যায়, দশ হাত ঢুকে যায়, নির্যাতন করতে করতে তার সীমানায় গাছ লাগায়া দেয়।
আপনার গায়ের শক্তি আছে, আপনার শক্তি আছে, আপনার ভাই নাই, নাই, খেলতে খেলতে ওই লোকটার নির্যাতন করতে করতে তার লাগায়া দেয়।
অবশেষে ওই লোকটা ওই জায়গায় আর থাকতে পারে না, বাড়ি বেইচা অন্য জায়গায় যাইতে বাধ্য হয়ে যায়।
অবশেষে ওই লোকটা ওই জায়গায় থাকতে পারে না, বাড়ি বেরিয়ে অন্য জায়গায় যায়।
লোকটা মনটা থেকে অন্তর থেকে বদদোয়া দিয়া দিয়া যায়।
লোকটা মনটা থেকে অন্তর দিয়া যায়।
ওই কেয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, যার টাকা নাই পয়সা নাই তাকে গরিব বলে মনে মনে করবা না।
ময়দানে আল্লাহর হাবিব যার টাকা নাই পয়সা নাই
কেয়ামতের ময়দানে ওই সব বনি আদম গরিব হবে, সব চাইতে দুর্বল হবে, সব চাইতে গরিব হবে।
হবে, সব চাইতে দুর্বল হবে, সব চাইতে গরিব হবে।
যেই লোকটা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজও পড়েছে, যেই লোকটা দুনিয়াতে হজ করেছে, যাকাতও দিয়েছে, হজ করেছে, যাকাতও দিয়েছে, ভাইয়ের হক আত্মসাৎ করে খাইছে, এতিমের মাল লুটপাট করে খাইছে, বোনের হক আত্মসাৎ করে খাইছে, নিজের বিবির হক মাল মোহরানা আদায় করে নাই।
নামাজ পড়েছে, এই লোকটা দুনিয়াতে হজ করেছে, যাকাত দিয়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, ভাইয়ের হক করে খাইছে, এতিমের মাল লুটপাট করে খাইছে, বোনের হক আত্মসাৎ করে খাইছে, নিজের হক আদায় করে নাই।
এইভাবে বান্দা অন্যের মাল আত্মসাৎ করে করে খাইয়া বান্দা কবরে চলে গেছে, বান্দা হাসরের ময়দানে দাঁড়ায়া গেছে।
অন্যের মাল করে খাইয়া বান্দা কবরে চলে গেছে, বান্দা দাঁড়ায় গেছে।
কেয়ামতের ময়দানে ওই মজলুম ব্যক্তিরা আল্লাহর সামনে দাঁড়ায়া বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে আমার লাঠির শক্তি ছিল না, আমার গায়ের শক্তি ছিল না, আপনার বান্দা আমার এই সম্পদটা জুড়ে দখল করে খাইছে, আমি আদায় করতে পারি নাই, আজকের এই কিয়ামতের ময়দানে আমার সম্পদটা আপনি ফেরায়া দেন।
ময়দানে দাঁড়ায় বলবে, দুনিয়াতে আমার লাঠি আমার
আওয়াজ করে বলবেন আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে সম্পদ কিয়ামতের ময়দানে সম্পদ নিয়ে যাওয়া যাবে না, টাকা পয়সা নিয়ে যাওয়া যাবে না, সম্পদ সম্পদের জায়গায় থাকবে। কিয়ামতের ময়দানে বান্দা দাঁড়াবে একমাত্র ঈমান আর আমল নিয়ে, জুড়ে কণ্ঠি কিনা। মজলুম ব্যক্তি দাঁড়ায় বলবে, আল্লাহ আমি দুনিয়াতে গরিব ছিলাম, দুর্বল ছিলাম, আমার লাঠিরও শক্তি ছিল না, আমার পক্ষে মানুষও ছিল না, রব ওই ব্যক্তি আমার মালগুলা তো সাত করে খাইয়া নিছে, আপনি আজকে আমার মালগুলা আমাকে দিয়া দেন। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা ওই লোকের কথা কি সত্য? বান্দা তখন বাঁচার জন্যে নাও যদি করে, নাও করতে পারে, পারে কি পারে না? জোরে কন, নাও করতে পারে কি পারে না? আমাদের বাংলাদেশের ইতিহাস জানেন নি? হয়তো আপনি জমিন কিনছেন দশ বছর আগে, হয়তো আপনি কিনছেন উচিত টাকা দিয়া, কিন্তু দুঃখজনক কথা আপনি রেজিস্ট্রারি করেন নাই, দশ বছর পরে ওই জায়গা আবার বিক্রি হয়। এমন জমি, এমন মামলা বাংলাদেশে আছে না নাই? জুড়ে কোন আছে না নাই? আপনি নিশে আপনি যদিও না করেন, আপনি যদিও স্বীকার না করেন, বলুন তো দেখি রব আপনার সব আমলগুলা জানে কি জানে না? আমার আপনার সব আমলগুলা রব জানেন, আল্লাহ জানেন। আল্লাহ সূরা বুরুজের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ বলেন ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, বান্দা দুনিয়ার জিন্দেগিতে ভালো মন্দ যা করবা, কিয়ামতের ময়দানে আমি রব এক নাম্বার সাক্ষী থাকব। ওয়া কাফা বিল্লাহি শাহীদা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সাক্ষীটাই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ বলে বান্দা দুই নাম্বারে নবীকে তোমার সাক্ষী বানায়া দিব, তিন নাম্বারে বান্দা কোনো পাপ তুমি অস্বীকার করতে পারবা না, তোমার ডান কাঁধে বাম কাঁধে কিরামান কাদিবিন গোয়েন্দা আছে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিন, বান্দা অস্বীকার করতে পারবা না। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও আমার ইমানদার ভাইয়ারা, এই যে আমার সামনে একটা ক্যামেরা আছে, ওই ক্যামেরা যেমন কথাগুলা রেকর্ড হইয়া যায়, আল্লাহ কিরামান কাতিবিন ফেরেশতা বসায়া দিছে। বান্দা যদি ভালো কথা বলে ওইটাও রেকর্ড হইয়া যায়, বান্দা যদি মন্দ কথা বলে ওইটাও তার আমল নামায় রেকর্ড হইয়া যায়। কিয়ামতের ময়দানে বান্দাকে আল্লাহ পাক যাদের ভাগ্য ভালো আল্লাহ তাদেরকে ডান হাতে আমল নামা দিবেন, যাদেরকে আল্লাহ দয়া কইরা ডান হাতে আমল নামা দিবেন তাদের ভাগ্যটা বড় ভালো হবে। বলে কেমন ভালো হবে হুজুর? আল্লাহ নিজে বলে দিয়েছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহ বলে, বান্দারে, কিয়ামতের ময়দানে যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে ওদের ভাগ্য এত ভালো হবে, হিসাবান ইয়াসীরা, ওদের হিসাবটা একদম সহজ হবে। ডান হাতে আমলনামা পাইয়া ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, বান্দা বন্ধুর কাছে দৌড়াইয়া যাবে, বান্ধবীর কাছে যাইয়া যাইয়া বলবে, ওরে বান্ধবী তাকায়া দেখ, দুনিয়াতে নামাজ সারি নাই, দুনিয়াতে গুনাহের কাজে লিপ্ত হই নাই, দুনিয়াতে কারো মাল আত্মসাৎ করে খাই নাই, এই জন্যে রব আমাকে দয়া করে ডান হাতে আমল নামা দিয়েছেন, আমি সহজে জান্নাতে ঢুকে গেলাম। কিন্তু আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, বাম হাতে যাদেরকে আমল নামা দেওয়া হবে ওদের ভাগ্য ভালো হবে না, ওরা দুর্ভাগা হবে। আল্লাহ বলেন, ও আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যহরিহি ফাসাউফা ইয়াদউ তুবুরা। বাম হাতে আল্লাহ যাদেরকে আমলনামা পৌঁছায়া দিবেন ওরা বুঝতে পারবে ওদের আমলনামাটা ভালো না, আফসোস করে করে বলবে মালি হাদাল কিতাব। আল্লাহু আকবার। বাম হাতে যারা আমলনামা পাইবে ভাগ্য ভালো না, বান্দা বুঝতে পারবে আমার ভাগ্য ভালো না, আফসোস করে করে বলবে মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আফসোস করবে আর বলবে, হারে দুনিয়ার জিন্দিগিতে গোপনে গোপনে গুনাহ করেছিলাম, আমার বিবি জানতো না, আমার সন্তানাদি কেউ জানতো না, দুনিয়ার মানুষ কেউ জানতো না, রাতের অন্ধকারে গুনাহ করেছিলাম, ওই রাতের অন্ধকারে যেই পাপগুলা করেছিলাম, সগীরাতাও ওয়ালা কাবীরা, আমার আমল নামায় ছোট গুনাহও লেখা আছে, বড় গুনাহও লেখা আছে, ওই সবগুলা লিখে রাখার জন্যে কিরামান কাতিবিন ফেরেশতা আছে না নাই? তার বড় বান্দা কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে দাঁড়াইয়া বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ এই আমল নামা আমাকে দিয়েছেন, এই আমল নামাটা মনে হয় আমার না, আপনার ফেরেশতা মনে হয় ভুল কইরা ওই উনার আমল নামাটা, উনি দুনিয়াতে অনেক পাপী বান্দা ছিলেন, উনার আমল নামাটা ভুল কইরা মনে হয় আমার নামে চালায়া দিচ্ছে। আল্লাহ বলবে, বান্দারে কেমনে বললে তুমি বিশ্বাস করবা? আল্লাহর বান্দার ধারণা থাকবে আল্লাহর বান্দা দুনিয়াতে মুখের দ্বারা কথা বলেছিল, দুনিয়াতে হাত কথা বলতে পারে নাই, দুনিয়াতে পা কথা বলতে পারে নাই, বডি কথা বলতে পারে নাই। বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ আমার অঙ্গ প্রত্যঙ্গ যদি আমার পক্ষে কথা বলে আমি বিশ্বাস করব, আর কারো কথা বিশ্বাস করব না। আওয়াজ করে বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হাতের দ্বারা, জবানের জবান ছাড়াও হাত আর পা দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কথা বলাবার মতো ক্ষমতা আল্লাহর আছে না নাই?
আসেনি? বান্দা মনে মনে আফসোস করবে, দুনিয়ার জিন্দেগিতে জবান ছাড়া কথা বলা যায় না, হাত কি আর আমার বিপক্ষে সাক্ষী দিতে পারবে, পা কি আমার বিরুদ্ধে সাক্ষী দিতে পারবে? আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দার মুখের মধ্যে লক লাগাইয়া দিবেন, তালা মাইরা দিবেন, বান্দার জবান দিয়া কথা বলতে পারবে না। হাত বান্দা আল্লাহকে ডাইকা বলবে, রব্বুল আলামিন, ওই পাপিষ্ঠ বান্দা আমার হাতের দ্বারা ঘুষের টাকা খাইছে, আমার হাতের দ্বারা সুদের টাকা খাইছে। সুদ খায় এমন নামাজি মানুষ আছে না নাই? ঘুষ খায় এমন হাজি লোক আছে না নাই? আবার অনেক অফিসার আছে দিনের বেলায় রমজান মাসে কি খায় না, ঘুষ খায় না। ঘুষ নিয়ে যদি যান আপনাকে বলবে, তুমি কি জানো না রমজান মাস, রমজান মাসে ঘুষের টাকা হাতে নেওয়া জায়েজ নাই। ডয়ারটা টান দিয়া কইলা দে, বলে ডয়ারের ভিতরে রাইখা দে, ডয়ারের ভিতরে রাইখা দে। বলুন তো দেখি রমজান মাসে, রমজান মাস ছাড়াও ঘুষের টাকা হাতে নিলে যেমন পাপ, ডয়ারের ভিতরে রাইখা দিল সমান পাপ। জুড়ে কোন ঠিক কিনা? ঠিক কিনা? তো বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বললেন, আতাদরুন আমাল মুফলিস, বান্দারে ও আমার সাহাবী, তোমরা বলো দুনিয়ার জিন্দেগিতে যেই লোকের বাড়ি নাই ঘর নাই, ওই লোককে আমরা সব চাইতে গরিব বলে মনে করি। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা না না, ওই ব্যক্তি সব চাইতে গরিব হতে পারে না। গরিব হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে নামাজের সওয়াব নিয়া, রোজার সওয়াব নিয়ে হাশরের ময়দানে দাঁড়াবে। অবশেষে বান্দার পাওনাগুলো আদায় করতে করতে বান্দার আমল নামাটা একদম জিরো হয়ে যাবে। ওই জিরো আমল নামা নিয়ে বান্দা অবশেষে নামাজ রোজা থাকার পরও বান্দা জাহান্নামী হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।